নাম মধুমিতা জানা, বাড়ি রথতলা গোবিন্দপুর। আমার স্বামী কাজে গিয়েছিল, এমনি প্যারালাইজ হয়ে গেছিলো, 1.5 বছর বাড়িতে ছিল অসুস্থ। তা প্রভুর দয়ায় ভালো হয়ে আবার কাজ করতে শুরু করেছিল। আবার হচ্ছে তার 4-5 বছর কাজ করছিল। কাজ করতে করতে হঠাৎ একদিন সকালবেলা কাজে গিয়েছে, যাওয়ার পরে গাড়ির চাকা পায়ে উঠে গিয়েছিল। যাওয়ার পরে পায়ের হাড় মানে পায়ের গোড়ালি থেকে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছিলো, ছেড়ে গিয়েছিল, আর ভিতরের চামড়া মানে মাংস বাড়িয়ে এসেছিল। এবারে আমাকে খবর দেয়নি, ওরা পিজিতে নিয়ে গিয়ে অপারেশন করেছে, করে পাত লাগিয়েছে। এবারে ডাক্তার বলেছিল হয়তো হাঁটতে পারবে না 6 মাস। এবার 6 মাসের মধ্যে 3 মাসের পরে পাতটা খুলে দিয়েছে। আর ভিতরে বলেছিল ওরা নাল লাগাতে হবে আর প্লাস্টিক সার্জারিও করতে হতে পারে। তা প্রভুর দয়ায় কিছু করতে হয়নি, ওখানেই হচ্ছে তার খোলা হয়েছিল হসপিটালে। আর প্রভু দয়ায় এখন হাঁটতে পারছে, হাঁটছে, ঘুরছে, ঠাকুর দেখতে সবই করছে, শুধু পাটা ফোলার ব্যথাটা আছে। আর প্রভু দয়ায় হাঁটা চলা করে বেড়াচ্ছে, এটাই অনেক। তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয়।